জেলা স্তরে প্রাথমিক নিম্ন বুনিয়াদী বিদ্যালয় শিশু শিক্ষা কেন্দ্রের বিশেষ চাহিদা সম্পন্ন শিশুসহ পড়ুয়াদের নিয়ে পুরুলিয়া জোনের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়ে গেল। এর আয়োজক পুরুলিয়া সদর এক নম্বর চক্র। এক দিবসীয় উনচল্লিশতম বার্ষিক এই ক্রীড়া প্রতিযোগিতাটি অনুষ্ঠিত হল পুরুলিয়া শহরের এম এস এ ময়দানে। প্রতিযোগিতায় ছশোটিরও বেশি স্কুলের তিনশো চল্লিশ জন ছাত্রছাত্রী অংশ নেয়। ছেলে ও মেয়েদের নিয়ে এদিন মূলত অ্যাথলেটিক্সের চৌত্রিশটি ইভেন্টে প্রতিযোগিতা হয়। এর আহ্বায়ক অমিত গাঙ্গুলি বলেন, বিদ্যালয়গুলির কাছ থেকে কোনো এন্ট্রি ফি নেওয়া হয়নি, সব ধরনের ফি মকুব করা হয়েছে। তাই উৎসাহের সঙ্গে শিক্ষকরা স্বতঃস্ফূর্তভাবে স্কুলের প্রতিযোগী ছাত্রছাত্রীদের প্রতিযোগিতায় অংশ নেওয়ার জন্য এসেছেন। প্রতিযোগিতার শেষে সফল প্রতিযোগীদের হাতে পুরস্কার তুলে দেওয়া হয়। এই জোনের বিভিন্ন চক্রের সব ইভেন্টে প্রথম স্থানাধিকারীরা অংশ নেয়। এখানে প্রথম স্থানাধিকারীরা তিরিশ এবং একত্রিশে জানুয়ারি নিতুড়িয়ায় জেলা স্তরে অংশ নেবে। সেখান থেকে সফলরা রাজ্য স্তরে অংশ নেবে। জেলা প্রাথমিক শিক্ষা সংসদের চেয়ারম্যান রাজীব লোচন সোরেন বলেন, জেলার অ্যাথলিটদের প্রাথমিক প্ল্যাটফর্ম হল গ্রামাঞ্চলের স্কুলের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা। স্বাভাবিকভাবেই ভবিষ্যতের অ্যাথলিটদের খুঁজে পেতে নজর রাখতেই হবে জঙ্গলমহলের স্কুলগুলিকে নিয়ে ক্রীড়া প্রতিযোগিতার দিকে। জেলায় এই প্রতিযোগিতাগুলি থেকেই উঠে এসেছেন পুরুলিয়ার সফল এবং প্রতিষ্ঠিত অ্যাথলিটরা। আর তাই জঙ্গলমহলের অন্যতম এই জেলার স্কুলগুলিকে নিয়ে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার আসরে বাড়তি নজর রয়েছে জেলা ক্রীড়া সংগঠক এবং অবশ্যই স্কুলের ক্রীড়া শিক্ষকদের। রাজ্য সরকার এতে সর্বতোভাবে সাহায্য করছে।
এখানে মূলত যারা সার্কেল লেভেলে ফার্স্ট হয়েছে বিভিন্ন ইভেন্ট, আমাদের টোটাল চৌত্রিশটা ইভেন্ট, মানে সতেরোটা মেল সতেরোটা ফিমেল, সেই সতেরোটা ইভেন্টে যারা প্রথম স্থান অধিকার করেছে একমাত্র তারাই এখানে স্থান অধিকার করেছে। আমাদের দশটি সার্কেল আছে, যেমন Hura one, Hura two, Hura three, Arsha one, Arsha two, Sadar one, Sadar two এবং গ্রামীণ এক নম্বর, দু নম্বর এবং তিন নম্বরে। মূলত যদি বলতে পারেন আপনি যে হুড়া ব্লক, পুরুলিয়া এক নম্বর ব্লক, পুরুলিয়া দু নম্বর ব্লক এবং আরসা ব্লক আর পুরুলিয়া মিউনিসিপ্যালিটি, এই জায়গার মধ্যে যে সার্কেলগুলো রয়েছে তাদের যারা প্রথম স্থান অধিকার করেছে তাদেরকে নিয়েই আমাদেরকে জোনাল পর্যায়ের ক্রীড়া প্রতিযোগিতা।
সেই সংখ্যাটা কত?
প্রতিটা ইভেন্টে দশ প্রথম যে সে এসছে, মানে আমার চৌত্রিশটা ইভেন্ট তিনশো চল্লিশ জন ছেলে মেয়ে এবং মেলে মেয়ে মিলিয়ে।
এরপরে এরা কোথায়?
এরপর এরা যাবে জেলা লেভেলে। জেলা লেভেলটা আমাদের নিতুড়িয়াতে হচ্ছে তিরিশ তারিখ এবং একত্রিশ তারিখ দুদিন ধরে হচ্ছে। তারপরে ওখানে যারা প্রথম স্থান অধিকার করবে তারা রাজ্যে যাবে, বহরমপুরটা হচ্ছে বলে।
এই।
সত্যি কথা বলতে কি যে আমরা করোনার সময় দু বছর এই খেলাটা এই খেলাটা কিন্তু আজকের নয়, এটা বরাবর চিরাচরিত হয়ে আসছে। করোনার সময় দু বছর হয়নি, তখন যেটা আমরা দেখেছিলাম সত্যি বাচ্চারা মনমরা হয়ে পড়েছিল। এটা মুখ্যমন্ত্রী এই যে মহান প্রয়াস নতুন করে আবার চালু করা, এবং আগে ফিনান্সিয়াল সাহায্য কিছু পেতাম না আমরা, টিচাররাই চাঁদা দিয়ে করতাম, এখন ফিনান্সিয়াল একটা ভালো সাহায্য আমরা পাই। এবং সেক্ষেত্রে এই পড়াশোনার সঙ্গে যে বাচ্চাদের খেলার যে ব্যাপারটা, এটাতে আমরা দেখছি মনোযোগটা বেড়েছে এবং বাচ্চারা প্রচণ্ড রকম ইন্টারেস্টেড হয়েছে ব্যাপারটা।
শুরু হচ্ছে।
এটা খুব।
Bureau report, Bengal Views.
open হচ্ছে।